বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পর্বে খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। যারা চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করার চিন্তাভাবনা করতেছেন, চাকরির পিছনে কত দৌড়াবেন ভাই, এখন ইম্পোর্ট করা খুবই সহজ। আপনারা চাইলে নিজে ইম্পোর্ট করে ফেসবুক বা ইউটিউবে ভিডিও আপলোড করে বুস্ট করার মাধ্যমে কিন্তু আপনার সেল একটা জেনারেট করতে পারবেন। এখন যে আপনার ফিজিক্যালি যে দোকান থাকতে হবে, শপ থাকতে হবে এরকম না, ম্যাক্সিমাম লোকেই কিন্তু বাসায় বসে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো সেল করে আসতেছে। তো আমি এখানে দেখবেন চায়না থেকে যারা চায়না যে মেন্স টি শার্ট, ক্লোথস এবং বেবি টি শার্ট, জুতা, smart door lock, jewellery item, baby shoes, এটা হচ্ছে লিভিং রুম এবং বেডরুম অথবা বাথরুমের স্মার্ট গ্লাস, অনেকগুলো এখানে দেখবেন। এটা হচ্ছে pocketcamera এবং gimbal রয়েছে। এগুলো প্রোডাক্ট নিয়ে আমি আলোচনা করব, আপনারা কিভাবে প্রোডাক্টগুলো যাচাই বাছাই করবেন, ঠিক আছে। তো প্রথমে আমি আপনি আমি দেখাই স্মার্ট ডোর লক। এখন কিন্তু অনেকেই কিন্তু স্মার্ট ডোর লক নিয়ে বিজনেস করতেছে, হ্যাঁ, কয়েকজন মিলে বা একটা অফিস ভাড়া করে অনেকেই কিন্তু এই স্মার্ট ডোর লকটা নিয়ে বিজনেস করতেছে। সেক্ষেত্রে আপনারা নিজ নিজ জেলা অথবা বিভাগীয় পর্যায়ে সার্ভিস দিতে পারেন, সারা বাংলাদেশ বাংলাদেশেও সার্ভিস দিতে পারেন। কেন? কারণ স্মার্ট ডোর লকটা আপনাকে আগে শিখতে হবে, ফিটিংস করতে হবে কিভাবে। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই কিছু এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হবে এবং চায়নারা আপনাদের ভিডিও বা টিউটোরিয়াল দিয়ে দিবে কীভাবে আপনাকে এগুলো ফিটিংস করতে হয়, যায় অ্যাপসের ব্যবহার, প্যাসকের ব্যবহার, আপনার পাসওয়ার্ড চেঞ্জ করবেন কীভাবে এবং দরজায় ফিটিংস করবেন কীভাবে, এগুলো একটা এক্সপিরিয়েন্সের ব্যাপার রয়েছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এক্সপিরিয়েন্স করতে হবে। আপনি যখন প্রোডাক্ট নিয়ে আসবেন, আপনি চিন্তা করবেন আপনার নিজ এলাকায় আগে সার্ভিসটা দেওয়ার জন্য, তারপরে থানা পর্যায় থেকে জেলা পর্যায়ে, জেলা পর্যায় থেকে বিভাগীয় পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে যখন আপনার ব্যবসা বেড়ে যাবে, আপনার এমপ্লয়ি আপনি থাকবে, তখন আপনি করবেন কি প্রোডাক্ট সারা বাংলাদেশে আর কি সার্ভিস দিয়ে থাকবেন। কারণ আপনার অধিকাংশ লোকেই কিন্তু মিস্ত্রিরা কিন্তু এই ডোর লকটা কিন্তু লাগাতে পারবে না, লাগাতে পারলেও এর পরবর্তীতে যে ব্যবহার, ইউজ ইউজার ম্যানুয়াল এগুলো কিন্তু পারবে না, ঠিক আছে। এখানে দেখেন এটার প্রাইস হচ্ছে, এখানে এটা হচ্ছে মিনিমাম অর্ডার টু পিস আঠারো ওয়ার্ড আঠারো ডলার দেখাচ্ছে, বাট এটা আঠারো ডলার না, এটা কিন্তু একটু ডলার বেশি পড়বে। হ্যাঁ, এটা ওরা অ্যাডের মাধ্যমে আকৃষ্ট করার জন্য এরা কি বলে এগুলো কম প্রাইসে দিয়ে থাকে, যাতে আপনি নক করেন, নক করার পর ওরা অরিজিনাল প্রাইসটা বলে দেবে, ঠিক আছে। এখানে আমি বিভিন্ন রকমের স্মার্ট ডোর লক একটু সার্চ দেই, তাহলে চলে আসবে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ করবেন না। যারা বসে আছেন, চাকরির পিছনে দৌড়াচ্ছেন, তাদের জন্য আমি আপনারা ছোট্ট পরিসর হলেও একটা উদ্যোগ উদ্যোক্তা হন, সেটাই আমার লক্ষ্য উদ্দেশ্য। আমার চ্যানেলে ভিডিও আরও দেওয়া আছে পর্ব আকারে স্টেপ বাই স্টেপ, আপনারা দেখে আসতে পারেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আমি স্মার্ট ডোর লক দিয়ে সার্চ দেই, এখানে অনেক রকমের স্মার্ট ডোর লক চলে আসবে। লাইক দেখেন, একটু নেটওয়ার্কের সমস্যা স্লো, আপনারা ধৈর্য হারাবেন না, দেখতে থাকুন। সাঁইত্রিশ ডলার, এটা চল্লিশ ডলার কিন্তু প্রোভাইড হবে, এটা হচ্ছে আপনার উনিশ ডলার। এগুলো কোয়ালিটি চেক করবেন, কনফিগারেশন চেক করবেন। এটা হচ্ছে হ্যান্ডেল লক, আর একটা হচ্ছে কি বলে ফেস আনলক আছে। এটা এটা দেখেন একশো ষাট ডলার, এটা দেখেন চার ডলার থেকে শুরু, আসলে চার ডলার না, এখানে একশো ষাট ডলারটাই ভেরি করবে, ঠিক আছে। এটা হচ্ছে দেখেন, আর একটা হচ্ছে ফেস, অনেকগুলো ডোর লক রয়েছে, আপনারা চাইলে আপনারা ধীরে ধীরে দেখে নেবেন। এটা হচ্ছে, এটা মেবি অটোমেটিক ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস লকিংও রয়েছে, ঠিক আছে। তারপর এটা গেল, আপনার নিজ দায়িত্বে এগুলো সার্চিং করে নেবেন, ঠিক আছে। এগুলো প্রাইস আপনার সাপ্লাইয়ের সঙ্গে এভাবে মেসেঞ্জারে আপনারা নক করে নেবেন। এটা মেসেঞ্জারে একটা পপ আপ, আপনারা মোবাইলের মাধ্যমেও আপনারা সহজে দেখতে পারবেন, একই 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 সিস্টেম। আর কথা হচ্ছে যে এটা আমি ল্যাপটপে দেখাচ্ছি, আমি কিন্তু পকেট ক্যামেরাগুলোর জন্য একটু ট্রেডিং করছিলাম, বেশ কয়েকদিন ধরে ঘাটাঘাটি করতেছি পকেট ক্যামেরার জন্য। হ্যাঁ, তখন ওনা ওনাদের সাথে আমি যোগাযোগ করি, অনেক কথা হয়, কারণ প্রোডাক্ট তো আর দেখলেই তো আনা যাবে না, প্রোডাক্টের কনফিগারেশনগুলো, গ্যারান্টি ওয়ারেন্টিগুলো, প্রোডাক্টের কোয়ালিটি সবগুলো যাচাই বাছাই করার যতগুলো প্রশ্ন থাকে, প্রথমে যখন প্রোডাক্ট আনবেন যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন আপনি ছুড়ে দেবেন, ওরা উত্তর দিবে। আর বড় অর্ডারের আগে অবশ্যই আপনার স্যাম্পলটা কালেক্ট করবেন, ঠিক আছে। এখানে আমরা কিন্তু আপনারা চাইলে আমাদের মাধ্যমে প্রোডাক্ট নিয়ে আসতে পারেন। ভিডিওটা কিন্তু বড় হবে, আপনার ধৈর্য সহকারে দেখেন, যারা ইন্টারেস্টেড রাখেন ইম্পোর্ট করার ক্ষেত্রে তারা তাদের জন্য ভিডিওটা কিন্তু ভালো হবে, কারণ এখানে অনেক কিছুই আমি বলবো, সেটা আপনাদের যারা নতুন রয়েছেন তাদের জন্য খুবই উপকারে আসবে। এভাবে মেসেঞ্জারের মাধ্যমেও আপনারা যোগাযোগ করবো। ওরা সার্টিফিকেট দিয়েছে, ওরা দীর্ঘদিন থেকে কাজ করতেছে, ওদের রিপোর্ট, ওদের পোর্টফোলিও দেয়, ওরা কয়েক বছর ধরে কাজ করতেছে, ঠিক আছে। এবং যখন আপনি কোনো বড় ফাইল নেবেন বা ভিডিও নেবেন, প্রোডাক্টের রিভিউর জন্য ভিডিও নেবেন বা পিকচার নেবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, হোয়াটসঅ্যাপে আপনি নেবেন। কারণ আলিবাবা ডট কমে কিন্তু অনেক স্লো, ভারী একটা ওয়েবসাইট। আপনাকে যখন ডকুমেন্টস পাঠাবে, ভিডিও পাঠাবে, যখন প্লে করবেন, প্লে হতে অনেক সময় লাগে এবং ডাউনলোডও হয় না, ঠিক আছে। আপনারা অবশ্যই তাকে ওনাকে হোয়াটসঅ্যাপ দিবেন বা উইচ্যাট দিবেন। উইচ্যাট বা হোয়াটসঅ্যাপ দিলে হোয়াটসঅ্যাপে আপনাকে ভিডিও বা ইমেজ পাঠালে আপনি সহজে ডাউনলোড করতে পারবেন বা সেই ভিডিও আপনি ফেসবুকেও ছাড়তে পারবেন, ঠিক আছে। এখানে দেখেন ছিয়ানব্বই থেকে আটানব্বই ডলার আমাকে বলছিল। তারপর আমি লাস্টে যখন ওনাদের বলি তখন বলতেছে এটা আমাদের বাল্ক অ্যাডস ছিল। হ্যাঁ, ওনারা জাস্ট কাস্টমারকে আকৃষ্ট করার জন্য মিনিমাম পাঁচশো পিস যদি নেন, পাঁচশো পিসের উপরে নেন, সেক্ষেত্রে কিন্তু আটানব্বই ডলার ওরা দিবে। হ্যাঁ, লাস্ট আমি দেখেন এখানে বলছিলাম, দেখেন your ads only একশো চব্বিশ টু একশো পঁচিশ পসিবল this price. হুম, তখন আমি ওনারা বলছিল your ads it's for bulk order over five hundred piece, মানে পাঁচশো পিসের উপরে নিলে ওনারা এই প্রাইসটা আমাকে দিবে, ঠিক আছে। তারপরে উনি আমি এক পিস স্যাম্পল নিলে ওনারা বলছে the official store retail price is two forty nine, if offer one nine nine only for sample, মানে একশো নিরানব্বই ডলার আমাকে দিতে হবে এক পিস স্যাম্পলের জন্য। এটা হচ্ছে পকেট থ্রি ক্যামেরাটা, সরি পকেট থ্রি না পকেট থ্রি, হ্যাঁ ভার্সন। ক্যামেরাটা কই গেল আমি একটু ক্লিক করি, হ্যাঁ এই ক্যামেরাটা একটু ক্লিক করি। ক্লিক করার পরে ভিডিও দেখি পেলে হয় কিনা, নেটওয়ার্ক ভালো থাকলে ভিডিও পেলেও হবে, একটু স্লো। যাই হোক আমরা ইমেজগুলো দেখি, ক্লিক করার পর নেক্সট ইমেজ দেখি। হুম, ক্যামেরাটা কিন্তু খারাপ না, থ্রি পয়েন্ট ফাইভ সাড়ে তিন ইঞ্চি ডিসপ্লে। হ্যাঁ, তারপরে প্রোডাক্টের এখানে কি বলে ডিসক্রিপশন দেওয়া আছে, কনফিগারেশন দেওয়া আছে, প্রোডাক্টের রিভিউ দেওয়া আছে, এখানে রেটিং রেট দেওয়া আছে, কাস্টমারের রিভিউ দেওয়া আছে, service was great, the quality is the product excellent, the fulfil and all requirement, ঠিক আছে। মানে কাস্টমার স্যাটিসফাইড রয়েছে, এগুলো দেখার বিষয় রয়েছে কিন্তু আপনার সাপ্লাইদের। হ্যাঁ, পোর্টফোলিও বা ওদের রিভিউ, ওদের রেটিংটা দেখার অবশ্যই আপনাকে দেখতে হবে, ঠিক আছে। যে প্রাইসটা প্রোভাইড করছে এটা পাঁচশো থেকে নশো নিরানব্বই যদি আপনি নেন সেক্ষেত্রে আপনাকে আটানব্বই, আর যদি এক হাজারের উপরে নেন সেক্ষেত্রে ছিয়ানব্বই অনলি, আর যদি পাঁচ দশ পিস নেন সেক্ষেত্রে একশো নিরানব্বই ডলার ওরা প্রতি পিস রাখবে। হ্যাঁ, এখানে প্রোডাক্টের অ্যাবাউট এম থ্রি, এটা এম থ্রি পকেট ক্যামেরা, যারা ব্লগ করেন বা রাইড করেন তাদের জন্য কিন্তু এই অড্রো এম থ্রি। বাজারে কিন্তু অসমো পকেট থ্রি একটা রয়েছে ডিজিআই এর, সেটা কিন্তু প্রাইস অনেক অনেক বেশি। হুম, আপনারা এই এই মিডিয়াম প্রাইসে আনে অনেকেই যাদের বাজেট কম রয়েছে তাদের কাছে আপনি এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন, ঠিক আছে। প্রোডাক্ট আমার কাছে ভালো লাগছে, আমি ইনশাল্লাহ নিয়ে আসার চেষ্টা করতেছি। এক, এক পিস স্যাম্পল নিয়ে আসবো, যদি ভালো হয় আমি ইউজ করবো, যদি কোয়ালিটি ভালো হয় বা ইউজফুল ব্যবহারে সহজ হয় সেক্ষেত্রে আমি পরবর্তীতে আরও দশটা এনে আমি আমার পেজে দিয়ে সেল দেবো, ঠিক আছে। ওটা গেল অসমো পকেট থ্রি গেল, ক্যামেরা গেল। এখন আমি আসবো কি বলে এই যে স্মার্ট গ্লাসটাতে আসলাম। সব কিছুই কিন্তু স্মার্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু কমোডটাও স্মার্ট। হ্যাঁ, আমি কমোডটাতে ক্লিক করি, প্রথম অবস্থায় যদি আপনি কোনো প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট বাংলাদেশে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মার্কেটে ভালো একটা রেজাল্ট করতে পারবেন। দেখেন ভিডিওটা চালু হয়েছে, চায়নারা কি না পারে, বাংলাদেশে আসছে কিনা আমার জানা নেই, কোনো ইম্পোর্টার নিয়ে আসছে কিনা, ঢাকা হয়তো আসতে পারে কোনো, হয়তো যারা এই স্যানিটারি নিয়ে কাজ করেন, দোকান করেন, তার তারা কিন্তু অবশ্যই হয়তো নিয়ে আসছে। প্রাইস কিন্তু অনেক হয়ে যাবে, এটা যেহেতু কেজি ওয়ে কেজি অনুযায়ী এটা দাম হয়, কাস্টম ক্লিয়ারেন্স হয়, সেক্ষেত্রে কিন্তু এটা একটু প্রাইস বেশি হতে পারে। কিন্তু এটা দেখেন স্মার্ট কমোড, ভিডিও কি শেষ? হ্যাঁ, ভিডিও শেষ প্রায়। ইমেজগুলো দেখি, বাহ অসাধারণ একটা প্রোডাক্ট। এটা প্রাইস হচ্ছে মিনিমাম এক পিস নিলে দুশো ছয় ডলার পড়বে। এটা চ্যাটিং করে ওনাকে মেসেজ করে জানতে হবে কত ডলার উনি স্যাম্পল হিসেবে রাখবে। হুম, কাস্টম ক্লিয়ারেন্স দেখেন, শিপিং ফি আটশো চৌষট্টি ডলার, প্রায় আপনার মানে এক লাখ বিশ হাজার টাকা এটা পড়ে যাবে আনতে, ঠিক আছে। অনেক শৌখিন লোক আছে, তারপরেও নিয়ে আসে কিন্তু লাগাবে, তাদের কাছে এক দুই লাখ টাকা কিছুই না, ঠিক আছে। কিন্তু আমাদের মাধ্যমে আনলে কাস্টম ক্লিয়ারেন্স এত পড়বে না, আমাদের সিস্টেম জানা আছে, এজেন্সি জানা আছে, আমরা অল্প টাকার মধ্যে কিন্তু কাস্টম ক্লিয়ারেন্স করে আনে দিতে পারবো। যারা নিতে যাচ্ছেন, যারা অ্যাজ এ কাস্টমার হিসেবে নিতে যাচ্ছেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা সহি সালামতে প্রোডাক্টটা আনাই দিতে পারবো, ঠিক আছে। রেট ফিক্স করে দেবো, ওই রেট দিবেন, ফিফটি পার্সেন্ট পেমেন্ট করলে আমরা আনাই দেবো। এটা এই আটশো চৌষট্টি ডলার কিন্তু লাগবে না, ঠিক আছে। যারা বিজনেস করতে যাচ্ছেন, বিজনেসের বিজনেসের জন্য নিতে পারেন, ঠিক আছে। এটা স্মার্ট, আমি একটু দেখি, হ্যাঁ এখন আমি দেখাই গ্লাসটা, তারপরে কাপড় চোপড় দেখাবো, বেবির শু দেখাবো, ক্লোথস দেখাবো। এটা দেখেন, এই ভিডিওটা দেখেন, হ্যাঁ জাস্ট ভিডিওটা প্লে হয়েছে, ভিডিওটা দেখেন। স্মার্ট গ্লাস, এটা আপনি বাথরুমে লাগাতে পারবেন, বেডরুমে লাগাতে পারবেন, লিভিং রুমে লাগাতে পারবেন, অ্যাডজাস্ট লাইটিং করতে পারবেন, আর জিবিও কালার করতে পারবেন এটাতে। অসাধারণ। যারা শৌখিন টাইপের লোক রয়েছেন তারাই কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে থাকে। তো আপনারা অবশ্যই যারা ব্যবসা করতে যাচ্ছেন এগুলো প্রোডাক্ট এনে ব্যবসা করবেন, দাম বেশি হলে কিন্তু সেল করতে পারবেন। এটা প্রাইস হচ্ছে কি অসাধারণ প্রোডাক্ট, চার এম এম পাঁচ এম এম হচ্ছে গ্লাস থিকনেস। ইমেজ দেখি, এখানে মেবি ওয়াচ দেয়া আছে, টাইম দেয়া আছে। ওয়াও, অসাধারণ। এইভাবে আপনারা প্রোডাক্টগুলো ব্রাউজিং করে এক এক করে প্রোডাক্ট আপনারা দেখতে পারেন। এটা প্রাইস হচ্ছে দেখেন, যদি বিশ পিস নেন তাহলে বত্রিশ পয়েন্ট ষাট সেন্ট, আর পঞ্চাশ থেকে একশো নিরানব্বই নিলে পঁচিশ ডলার, আর দুশো থেকে এক হাজার দুশোর উপরে যদি নেন তাহলে সতেরো ডলার, ঠিক আছে। আর এক হাজার উপরে নিলে নয় ডলার আশি পয়সা, আশি সেন্ট। হ্যাঁ, এখানে কাস্টম ক্লিয়ারেন্সের ব্যাপার রয়েছে। আপনারা ভাববেন না যে যে ডলার যেটা আসে সেটা যদি আমি একশো বিশ বা একশো তিরিশ দিয়ে গুণ দিয়ে যেটা হয় সেটা আসলে কিন্তু তা না। এখানে কাস্টম ক্লিয়ারেন্স কিন্তু তিন থেকে চার ডবল লেগে যাবে, যেহেতু এটা গ্লাস, এটা ওয়েট সেন্সিটিভ প্রোডাক্ট, ওটা ওইভাবে ইম্পোর্ট করতে হবে। এটা ইম্পোর্ট মানে কাস্টম ক্লিয়ারেন্স এবং ইম্পোর্ট শিপিং চার্জ কিন্তু একটু বেশি, ঠিক আছে। আর এগুলো প্রোডাক্ট আপনারা এনে ব্যবসা করতে পারবেন, আমাদের মাধ্যমেও নিয়ে আসতে পারেন, আনে ব্যবসা করতে পারবেন বা বাসার জন্য ইউজ করতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে। স্মার্ট গ্লাস। তারপরে আর কি দেখাবো, হ্যাঁ এখন দেখি পোশাক আশাকে আসি। এটা হচ্ছে মেন্স পোশাক আশাক, ভিডিওটা প্লে করে দেখি। চাইনিজ প্রোডাক্টের ডিমান্ড কিন্তু বাংলাদেশে ভালো রয়েছে। জিন্স প্যান্ট, টি শার্ট, ইমেজগুলো দেখি, অসাধারণ। এটা প্রাইস হচ্ছে দেখেন তিন থেকে সাতচল্লিশ পিস নিলে আট পয়েন্ট নিরানব্বই ডলার, মানে নিরানব্বই সেন্ট, এটা নয় ডলার প্রায় পড়ে যাবে। এভাবে দেওয়া আছে কিন্তু আপনারা দেখতে পারবেন। এটা কিন্তু আপনার একটা মিনিমাম কোয়ান্টিটি রয়েছে, এই কোয়ান্টিটির নিচে কিন্তু ওনারা দিবে না। আবার সাইজ আছে M L, X L, double X L, three X L, six X L পর্যন্ত আছে। হ্যাঁ, আপনারা চাইলে এই ধরনের প্রোডাক্ট এনেও সেল করতে পারবেন। আর এখানে অনেক প্রোডাক্ট টি শার্টও পেয়ে যাবেন, জিন্স প্যান্টও পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখন দেখাচ্ছি বেবিদের শু। বেবিদের শুটা হচ্ছে কি, কোনো গার্জিয়ান কিন্তু বাচ্চাদের কাপড় চোপড় কিনতে কৃপণতা করে না। তো অনলাইনে চায়না থেকে বেবিদের প্রোডাক্ট এনে সেল করা কিন্তু খুবই সহজ, মানে মার্কেটের রেজাল্ট পাবেন ভালো। এই এই ধরনের জুতাগুলো কিন্তু আপনার ব্র্যান্ডের দোকানে যাবেন, ব্র্যান্ডের দোকানে গেলে কিন্তু বারোশো, চোদ্দোশো, আঠারোশো, দুই হাজার, পঁচিশশো টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। দেখেন এখানে just three point six one dollar, হুম মানে চার ডলার, বা কাস্টম ক্লিয়ারেন্স পড়বে কত, সর্বোচ্চ তিনশো টাকা বা দুশো টাকা, কত হলো আপনার সাতশো টাকাতে কিনতে পারবেন। এটা অনায়াসে আপনি হাজার বারোশো টাকা সেল করতে পারবেন। হুম এই ধরনের অনেক জুতা রয়েছে, আপনারা নিচে গেলে দেখবেন। নিচে যায় দেখি ওদের পোর্টফোলিও দিচ্ছে। একটু নেটের সমস্যার জন্য ছবিগুলো ভিউ হচ্ছে না। অনেক ভারী একটা সফটওয়্যার কিন্তু।
অনেক ভারী একটা সফটওয়্যার, আমি জাস্ট পিকচারগুলো চেঞ্জ করে দেখাই। এই দেখাচ্ছে নিয়ারেস্ট আরও অনেক জুতা রয়েছে, দেখেন ছোটো বাচ্চাদের চানা জুতা রয়েছে, ঠিক আছে। তারপরে আমি দেখাচ্ছি, তারপর কি দেখাবো, জুয়েলারি আইটেম। জুয়েলারি আইটেম আমি আগে সার্চ দিয়ে রাখছি, দেখে আমার ডিফল্টভাবে কিন্তু এগুলো রয়েছে। আপনারা এখানে সার্চ বারে কিন্তু সার্চ দিয়ে আপনার প্রোডাক্টগুলো খুঁজতে পারবেন। দেখেন জুয়েলারি আইটেম, এইভাবে আপনার জুয়েলারি আইটেমও নিতে পারেন অ্যাজ এ সেম সিস্টেম। হুম, বেশি কোয়ান্টিটি নিলে কিন্তু প্রাইস অনেক কম পড়বে, ঠিক আছে। তারপরে আমি একটা দেখাই gimbal, মোবাইলের মোবাইল gimbal বা gimbal, gimbal ফোন। এই ধরনের gimbal আনি অনেকে আনছে বাজারে, কারণ দারাজে সেল, দারাজে দেখবেন এই ধরনের গিম্বলগুলো আপনার চোদ্দো হাজার, বারো হাজার, ষোলো হাজার পনেরো সেল হচ্ছে, পাঁচ ছয় হাজার টাকা পনেরো সেল হচ্ছে। এই এটা কিন্তু আট হাজার টাকা দারাজে দেখবেন, ঠিক আছে। এটা আপনার সর্বোচ্চ খরচ পড়বে কত, পাঁচ হাজার থেকে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার পড়বে। হ্যাঁ, এভাবে কিন্তু আপনি মার্কেটে প্রোডাক্ট এনে সেল করতে পারবেন। আপনার যদি নির্দিষ্ট কোনো প্রোডাক্ট থেকে থাকে সেক্ষেত্রে তো আলাদা বিষয়, আপনি এখানে সার্চ বলে সার্চ দিলেই কিন্তু আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এখন এটা সমস্যা, আমি ভিডিও শেষ করে সার্চ বারে আপনি সার্চ দিলেই, যেভাবে আমি সার্চ দিলাম, সার্চ দিলে কিন্তু আপনার প্রোডাক্টগুলো দেখতে পারবেন, ঠিক আছে। তো আমার চ্যানেলের স্টেপ বাই স্টেপ আমার ভিডিও ছেড়ে দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেও আপনারা শিখতে পারবেন পেমেন্ট করবেন কিভাবে এবং প্রোডাক্ট সোর্সিং করবেন কিভাবে, সব কিছু এগুলো মেন্স জুতা জুতা আনতে পারবেন ব্যবসার জন্য, ঠিক আছে। ব্যবসার জন্য আপনি যদি আপনি যদি এক পিস নিয়ে আসতে চান সেক্ষেত্রে আপনাকে কিন্তু স্যাম্পল হিসেবে ওরা দিবে। হ্যাঁ, এখানে আলিবাবা ডট কমে কিন্তু হোলসেল মার্কেট, এটা এখানে আপনি খুচরা পাবেন না। আর খুচরা নিতে গেলে আপনার লস হবে, পাশাপাশি ওনারা সহজে দিতে চাবে না। আপনি যদি অ্যাজ এ বিশ্বাস করাতে পারেন যে আপনি ব্যবসায়ী, সেক্ষেত্রে আপনাকে এক পিস দিবে, ঠিক আছে, স্যাম্পল হিসেবে তাও আবার। আর নেক্সটে যখন আনবেন তখন কিন্তু এদের একটা লিমিটেড লিমিট একটা আছে, এর নিচে মিনিমাম লিমিট একটা আছে, এর নিচে আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন না। হ্যাঁ, এই কোয়ান্টিটির উপরে আপনাকে অর্ডার করতে হবে, সেক্ষেত্রে আপনাকে সেই কোয়ান্টিটিটাই আপনাকে অর্ডার করবে। আপনি যদি চান কোনো ব্র্যান্ড করতে, তারা আপনার ওখানে নাম লেখাই দিবে, ব্র্যান্ড করে দেবে, আপনার নামে কার্টুন করে দেবে, সব কিছু করবে। সে তখন একটা লিমিট থাকবে যে এত পরিমাণ আপনি প্রোডাক্ট নিলে ওরা কাস্টমাইজ করে দেবেন, ঠিক আছে। সব যতগুলো প্রোডাক্ট দেখালাম আমি, সবগুলো কিন্তু আপনি নিজের নামে, নিজের ব্র্যান্ডের নামে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। তাহলে কাস্টমাইজ করতে গেলে ওদের একটা নির্দিষ্ট কোয়ান্টিটি আছে, সেই কোয়ান্টিটি আপনি যদি অর্ডার করেন সেক্ষেত্রে ওনারা কাস্টমাইজ করে দেবে আপনাকে, আপনার নামে, আপনার ব্র্যান্ড নামে, ঠিক আছে। তো বাংলাদেশে অধিকাংশ কোম্পানি যেগুলো ব্র্যান্ড রয়েছে, মোবাইল বলেন, ক্যামেরা বলেন, ল্যাপটপ বলেন, সবাই কিন্তু ব্র্যান্ড নিয়ে চায়না থেকে প্রোডাক্টটা ইম্পোর্ট করে, ঠিক আছে। বাংলাদেশে তো কোনো প্রোডাক্ট হয় না, সবগুলো চায়না থেকে নিয়ে আসে। আপনার চাইলে কম্পিউটার অ্যাসেসরিজ নিয়ে কাজ করতে পারেন। কম্পিউটার অ্যাসেসরিজ যেমন এসএসডি, তারপর হচ্ছে মাদারবোর্ড, কেসিং, এগুলো নিয়ে কাজ করতে পারেন। পেন ড্রাইভ, মেমোরি, এগুলো তো অনেক আগে থেকেই বাংলাদেশে অনেকজনে ইম্পোর্ট করতেছে, তারপরেও করলে সমস্যা নেই, আপনি নতুনভাবে এসে ইম্পোর্ট করতে পারেন। ইউএসবি হাবগুলো নিয়ে আসতে পারেন চায়না থেকে, মাউসগুলো নিয়ে আসতে পারেন, চায়না মাউস, হুম, এগুলো কেসিং নিয়ে আসতে পারেন। মোবাইল আপনার হচ্ছে কম্পিউটার অ্যাসেসরিজ বলতে যা বুঝি আর কি, সব কিছু এখানে পেয়ে যাবেন। মাদারবোর্ড থেকে নিয়ে এসএসডি কার্ড, তারপরে প্রসেসর সহ সব কিছু পেয়ে যাবেন। তো যারা বিজনেস করতে যাচ্ছেন কম্পিউটার অ্যাসেসরিজ নিয়েও বিজনেস করতে পারেন।